S নামের মানুষের জীবন একদম সহজ নয়। এরা জীবনে যতটা পায় তার দশ গুণ কষ্ট করে। তাদের হৃদয় গভীর, তাদের যন্ত্রণা চুপচাপ, তাদের স্বপ্ন সাধারণ মানুষের চেয়ে বড় এবং সাহসী। পাঁচই ডিসেম্বর তোমার জীবনের আকাশে যে আলো উঠেছিল, ছয়ই ডিসেম্বর সেই আলো জোরালো হতে শুরু করবে। এটা সেই সময় যখন গত কয়েকদিনের সন্দেহ, ব্যথা, ভুল বোঝাবুঝি সবকিছু থেকে তুমি একটু একটু করে দূরে সরে যাবে। আজ দিনটা S নামের মানুষদের জন্য শান্ত পরিবর্তনের দিন। যে পরিবর্তন সংঘর্ষ ছাড়াই আসে, যে পরিবর্তন অদৃশ্য শক্তির মতো ভেতর থেকে শক্ত করে তোলে, যে পরিবর্তন তোমাকে পরের সাত দিনের জন্য প্রস্তুত করে। ছয় ডিসেম্বর হলো ঝড়ের পরে সেই নীল পরিষ্কার শান্ত সকাল, যেখানে আলো চোখে একটু কম লাগে কিন্তু হৃদয়ে অনেক বেশি লাগে। এমন দিন জীবনে খুব কম আসে, আর যখন আসে ভাগ্য নিজের হাতে মানচিত্র তুলে দেয়। গ্রহের অবস্থান। বৃহস্পতি। বৃহস্পতির অবস্থান আজ তোমার জীবনে এক বিশাল শুভ ঢেউ আনছে। এটা এমন ঢেউ যা মানসিক দ্বিধা কাটিয়ে দেয়, ভরসা বাড়ায়, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, কর্তৃত্ব বাড়ায়। আজ তুমি যেটা করবে, যা ভাববে, যা সিদ্ধান্ত নেবে, সবকিছু বৃহস্পতির আলোয় রহস্যময়ভাবে শক্তিশালী হয়ে উঠবে। চন্দ্র। চন্দ্র আজ তোমার আবেগগুলোকে নরম করছে। তুমি যে দুশ্চিন্তা এতদিন নিয়ে ঘুরছিলে, আজ সেগুলো ধীরে ধীরে দূরে সরবে। চন্দ্রের জন্যই আজ তোমার সম্পর্ক জীবনে একটা নরম আলো নেমে আসবে। হৃদয়ের ভিতর জমে থাকা কষ্ট, ভুল বোঝাবুঝি, দুঃখ আজ শান্ত হতে শুরু করবে। শনি। শনি আজ তোমাকে দুই রকম শক্তি দেবে, যা ভুল করেছ তা ছেড়ে দেওয়ার সাহস, আর যা সঠিক তা ধরে রাখার দৃঢ়তা। ছয় ডিসেম্বর ইসলামের মানুষের অন্তর থেকে একটা ভারী বোঝা সরে যাবে। হৃদয় হালকা হবে, মন শক্তিশালী হবে। আজকের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী যা তোমার আত্মার ভার আজ খুলে যাচ্ছে। এটা আজকের দিনের সবচেয়ে গভীর পূর্বাভাস। ইসলামের মানুষের অন্তরে বহুদিনের একটা ভার ছিল, হয় কোনো অপূর্ণ স্বপ্ন, হয় সম্পর্কের ব্যথা, হয় দায়িত্বের চাপ, হয় নিজের প্রতি হতাশা। আজ সেই ভারের অর্ধেক তুমি নিজের অজান্তেই নামিয়ে রাখবে। আজ তুমি প্রথমবার অনুভব করবে, আমি আবার শুরু করতে পারি। ভাগ্য আর হৃদয় আজ একই পথে দাঁড়িয়েছে, যেমন দুই নদী একসাথে মিশে যায়। আজ তোমার মনের আলো আর ভাগ্যের পথ এক জায়গায় এসে মিলেছে। সুখবর, আজ এমন কিছু ঘটবে যেটা তুমি এতদিন ধরে পেন্ডিং অবস্থায় রেখে দিয়েছিলে। এটা এটা হতে পারে চাকরির উত্তর, টাকা ফেরত পাওয়া বা কোনো কিছুতে অনুমতি পাওয়া, কোর্ট পেপার ডকুমেন্ট নিয়ে যেসব সমস্যা ছিল সেগুলো সমাধান হয়ে যাওয়া, সম্পর্কের সিদ্ধান্ত, অর্থাৎ সম্পর্কে যে সমস্যাগুলি ছিল, যে যার জন্য সম্পর্ক এতদিন ভালো ছিল না, সেই সম্পর্কের সিদ্ধান্ত কিন্তু ভালো হয়ে যাবে। পড়াশোনার জন্য যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল, আপনি হয়তো পড়াশোনা করতে পারছিলেন না, সেই পড়াশোনার সমস্যাগুলো দূর হয়ে যাবে। আজ সবকিছুর গতি শুরু হবে।
সম্পর্কের আকাশে নরম আলো। আজ হঠাৎ তুমি অনুভব করবে কেউ তোমার কথা আগের চেয়ে গভীর মনোযোগ দিয়ে শুনছে। যে দূরে ছিল সে কাছে আসার ইঙ্গিত দেবে, যে রেগেছিল সে নরম হয়ে যাবে, যে সম্পর্ক ভেঙে যাচ্ছিল আজ তাই স্থিতিশীল হবে। চন্দ্র তোমার হৃদয়ে আজ আলো ফেলছে। আজ তুমি ছোট ছোট কিছু শুরু করলে আগামী দশ দিনে সেটা বড় সাফল্যে পরিণত হতে পারে। এটা সেই দিন যেখানে একটা ছোট পদক্ষেপ একটা বড় ফল তৈরি করে। আজ এমন মানুষ, এমন ঘটনা, এমন পরিবেশ যা তোমাকে কষ্ট দিত, সে যা সেটা আজ তোমার জীবন থেকে দূরে হতে থাকবে। তুমি বুঝবে না কিভাবে, কিন্তু যাদের দরকার নেই তারা নিচে থেকেই দূরে সরে যাবে। আজকের শুভ রং হচ্ছে হালকা নীল, যা মানসিক শান্তি দেবে। সোনালি ভাগ্য সক্রিয় করে, লেমন হলুদ নতুন চিন্তা, নতুন পথ, এই সমস্ত খুঁজে দেয়। আজকে শুভ সময় হচ্ছে সকাল নটা দশ থেকে দশটা পঁয়তাল্লিশ, দুপুর একটা চল্লিশ থেকে দুটো পঞ্চাশ, সন্ধ্যা ছটা পঞ্চাশ থেকে আটটা পনেরো। এবার আমি আজকের দিনটাকে আরো শুভ করার জন্য কিছু টোটকা সম্পর্কে বলবো। প্রথমেই বলবো হিন্দু টোটকা। বাড়ির পূর্ব দিকে একটি প্রদীপ জ্বালিয়ে দু মিনিট চোখ বন্ধ করে বসুন। শুক্র ও চন্দ্র শক্তির ভারসাম্য ফিরিয়ে দেবে, মন শান্ত করবে। কোনো গরিব মানুষকে সামান্য চিড়ে গুড় দান করুন, এটা তোমার জীবনে আর্থিক বাধা দূর করবে। তুলসী গাছের কাছে আজ একবার প্রণাম দিও, পরিবারের মধ্যে শান্তি বাড়বে। মুসলিম টোটকা। আজকে ইয়া সালামু তেত্রিশ বার পড়ো, হৃদয়ের কষ্ট দূর হবে, শান্তি আসবে। ঘরের দরজায় হালকা সুগন্ধি ছিটিয়ে দিও, নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। কি করলে আজকে শুভ ফল দ্বিগুণ হবে? আজ কাউকে হতাশ করে এমন কোনো কথা বলো না। ভুল হলেও নিজের ওপর রাগ করো না। নিজের ভবিষ্যৎ সম্পর্কে ভালোভাবে ভাবো, নিজের মনকে আজ শান্ত রাখো, কারো প্রতি অহংকার দেখিও না। আজ তুমি যত নরম থাকবে, শক্তি তত শক্তিশালীভাবে তোমার পাশে দাঁড়াবে। ছয়ই ডিসেম্বর সেই দিন যেদিন ইস নামের মানুষ নিজের ভেতরের শক্তিকে নতুনভাবে চিনবে। এটা সেই দিন যেদিন তুমি বুঝবে যা আগের ভয় ছিল তা আজ কেটে যাবে, যা আগে থেমেছিল তা এগোতে শুরু করবে, যা ভুল পথে যাচ্ছিল তা সোজা হয়েছে। আজ তোমার মন আর ভাগ্য একসাথে একই দিকে হাঁটছে। ইস নামের মানুষদের জীবনে ছয় ডিসেম্বর যে পরিবর্তনগুলি শুরু হলো তা শুধু একদিনের আশীর্বাদ নয়, বরং পুরো ডিসেম্বর মাসের ভাগ্যচক্রকে নতুন করে গড়ে তোলার প্রথম ধাপ। আকাশের নক্ষত্র, শুক্রের শুভ তেজ, বুধের গতি, শনির কার্মিক ব্যালেন্স, সবকিছু মিলে এই দিনটি আপনার জীবনের রিসেট ও রাইজ মুহূর্ত তৈরি করবে। ছয় ডিসেম্বর যেন আপনাকে বলছে, তোমার জীবন এখন নতুন অধ্যায়ে প্রবেশ করছে, অতীত তোমাকে আর বেঁধে রাখতে পারবে না, কারণ এই দিনের শক্তি তিনভাবে আপনার জীবনকে বদলে দেয়। পুরনো কার্মা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। আপনার জীবনে যেসব বাধা, যেসব সম্পর্কে টানাপোড়েন, যেসব ফাঁদে আপনি আটকে ছিলেন, এই দিনটি সেই শৃঙ্খল ছিন্ন করার সূচনা। একে বলা হয় কার্মিক রিলিজ ডে। এই সময় এস নামের মানুষদের মন হঠাৎ শান্ত হয়ে যায়, মস্তিষ্ক স্পষ্ট হয়ে যায়, সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের উদ্দেশ্যপূর্ণ সংকেত।
আকাশ আপনাকে নতুন পথ দেখাতে শুরু করেছে। ছয় ডিসেম্বরের পর বুধ আপনার নামের ভাইব্রেশনের সাথে তীব্রভাবে কাজ করতে শুরু করে, যে কারণে নতুন সুযোগ, নতুন পরিচয়, নতুন কাজের দরজা, নতুন প্রেম বা সম্পর্কের আলো, নতুন টাকা বা আয়ের উৎস আসতে শুরু করে। এগুলি একটার পর একটা আপনার সামনে ধীরে ধীরে আসতে থাকে। এই দিনটি মূলত ধাক্কা দেয়, চলো এবার বদলাও, এবার উঠো, আর এবার নিজের শক্তি ব্যবহার করো। S নামের মানুষদের মধ্যে জন্মগতভাবে থাকে দুঃসাহস, ইন্টুইশন, লিডারশিপ, কষ্ট সহ্য করার ক্ষমতা এবং প্রতিশোধ নয়, নিজেকে আবার গড়ে তোলার ক্ষমতা। ছয় ডিসেম্বর সেই শক্তিগুলোকে সম্পূর্ণরূপে জাগিয়ে দেয়। আপনি প্রথমবার বুঝবেন আপনি যতটা ভাবতেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তাহলে কি বুঝলেন? ছয় ডিসেম্বর ছিল আপনার জাগরণের দিন। এই দিনটি আপনাকে বলে, তুমি হাল ছেড়ো না, তুমি হারোনি, তুমি শুধু অপেক্ষায় ছিলে তোমার সময়ের জন্য। S নামের মানুষের ভাগ্যে ডিসেম্বরের এই সময়টা হলো ভাঙা সম্পর্ক জোড়া লাগার সময়, হারানো কাজ ফিরে পাওয়ার সময়, টাকা আটকে থাকা খুলে যাওয়ার সময়, শরীর ও মনের ক্লান্তি দূর হওয়ার সময়, ভাগ্যের গতি তীব্রভাবে বেড়ে যাওয়ার সময়, শত্রু বা বাধার শক্তি দুর্বল হয়ে পড়ার সময়। এটা শুধু শুভ সময় নয়, এটা আপনার পরিবর্তনের সময়। ছয় ডিসেম্বর আপনার জীবনে বপন করেছে একটি শক্তিশালী বীজ। এই বীজ থেকে পুরো ডিসেম্বর জুড়ে আসবে একের পর এক শুভ সংবাদ। জীবনে হঠাৎ ইতিবাচক পরিবর্তন, সম্পর্ক ও পরিবারের স্থিতি, টাকার প্রবাহ বৃদ্ধি, আত্মবিশ্বাসের পুনর্জন্ম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার নিজের ভেতরের আলো আবার জ্বলে ওঠা। এটা সেই মাস যে মাস আপনার কাছে ফিরে আসবে বছরের পর বছর, কারণ ছয় ডিসেম্বর শুরু করেছিল আপনার উত্থানের পথটি। S নামের মানুষদের জন্য মহাবিশ্বের দরজা খুলে গেছে। বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি এরকম ভিডিও আরও দেখতে চান তবে আমার এই দিব্যদৃষ্টি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন আমার এই ভিডিওতে। S নামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে দিন আর কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা, পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।